Guys, আমরা হুট করে চলে এসেছি পদ্মার পাড়ে। আপনারা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আমাদের পদ্মা নদী।
চলো যাই, আসো।
পদ্মার পাড় ভালো লাগছে। যাও যাও।
বাবা, এই পার হইলাম। অবশ্যই। দাঁড়াও
Welcome to our
দাঁড়াও দাঁড়াও, আমরা একেবারে কি অবস্থা, পাহাড় থেকে নামলাম। আসসালামু আলাইকুম সবাইকে, জননিস ভ্লগ থেকে চলে আসলাম নতুন আরো একটি বড় ভিডিও নিয়ে। এখন আমরা চলে এসেছি পদ্মার পাড়ে। আজকে আমার জামাইয়ের বার্থডে, হ্যাপি বার্থডে বলেন সবাই। ওয়াও, সূর্যটা কি সুন্দর। কে রে, আমি তো চোখে দেখছি না। দেখে আমি তোমার পায়ের উপর পা দিয়ে যাই।
এটা ছবি তুলে দিবা আমার, তোমাকে ফোন আনি।
সূর্য কিন্তু খুব সুন্দর লাগছে।
ওমা,
রাস্তাগুলোকে এত বড় বড় ঘাস না,
দেখিস কি সুন্দর
এই এত বড় বড় ঘাস।
এই আমার এটা ফোন করে যাও না, ক্যামেরাটা অফ করো।
কে মোবাইল আনোনি কেন?
ফোন আনি
কি সুন্দর জায়গা, আল্লাহ।
চুরি হওয়ার ভয়ে।
এই আলুর গাছ, আলু, এটা আলু, আলু।
হুম, কই আলু? আলু শাক।
এই একটু দেখো না প্লিজ,
আরে দাঁড়াও, তুমি আছো ছবির চিন্তায়। আরে আসলে একবার বললে আপনারা, এ রসুন না পেঁয়াজ? কি সুন্দর কুয়াশাময়। এই এত কুয়াশা যে ব্রিজ দেখা যাচ্ছে না।
একটু ছবি তুলে নাও না প্লিজ, নাহলে একটু ভিডিও করো আমাকে লম্বা করি।
হ্যাঁ, শুরু হয়ে গেল। না প্লিজ,
গাইস, আমরা হুট করে চলে এসেছি পদ্মার পাড়ে। আপনারা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আমাদের পদ্মা নদী। আর এগুলাকে নীল যে পাখি দেখাও
উড়ে যাচ্ছে পাখি।
প্লিজ, আমি খুব
ওয়েট ওয়েট ওয়েট, পাখিগুলা দেখিনি, দাঁড়াও না। এত সুন্দর, আল্লাহ, সুবহান আল্লাহ।
না, আমাদের
এই তুলে নাও তো।
ছবি না তুলে ভিডিও
আরে আমি ইয়া করছি না, কি সুন্দর একটা জায়গা, মনোরম পরিবেশ। দাঁড়া,
চলো চলো চলো, এবার আমরা চলে যাই। চুলে পড়ে যাও।
এখন আমরা যাচ্ছি হচ্ছে নদীর একদম কাছে। আমরা এতক্ষণ দাঁড়িয়ে আছি এখানে, কিন্তু আসলে দেখিনি যে এই এখান দিয়ে নামা যায়।
আমরা আজকে অনেক সুন্দর একটা জায়গায় এসেছি। এটা কাইন্ড অফ ইউরোপের কোন একটা দেশ, তবে এটা আমাদের বাংলাদেশ।
বাংলাদেশ। এই বস্তার উপর হেঁটে হেঁটে নদীর কিনারায় যাওয়া যায়। সবাই এখানে ভালো, খুব সুন্দর জায়গা। কি ধরে
এখানে মাছ মারা যাবে,
ওরে কি ইন্টারেস্টিং প্লেস ভাই।
বাবা রে, কি সুন্দর জায়গা।
তাই তো
লাগতেছে, কত সুন্দর যেন মেঘের
আচ্ছা, এই পাশে ভিডিও করতে এটা লম্বা, আমি দৌড়া দৌড়া যাও, তুমি করে দাও।
হ্যাঁ, যা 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 পরে আচার খাও। কি সুন্দর একটা প্রাকৃতিক দৃশ্য। এদিকে সূর্যটা একদম লাল হয়ে আছে, ডোবা ডোবা, আর এখানে নদীর পাড়ে পাত দেওয়া। আসলে আমাদের এলাকা, বাট আমি কখনোই আসিনি, আজকে ফার্স্ট টাইম। এত মনোমুগ্ধকর। এখানে আসলে কি আর ওই কক্সবাজার বা চিটাগাং সি বিচ প্রয়োজন আছে? এখানে আসলে বলছে চিটাগাং সি বিচ পতেঙ্গা, এখানে যাওয়ার কোনো প্রয়োজন আছে?
এই প্লেসটা I think কেউ চেনে না, এটা হচ্ছে আমাদের পদ্মার পাড়।
হ্যাঁ, আমি তো অবাক হয়ে গেছি।
আমি জীবনে কোনোদিন সো আপনারা এখন দেখছেন জননীর ভ্লগে the famous Padma river, Padma
আমরা ফার্স্ট টাইম একদম। পানিগুলা কি সুন্দর। হুম, আমরা এখন উঠে চলে যাচ্ছি।
ঠান্ডা।
চলো।
আপনার দোকান
না, দোকান চা আমি খাবো না, না ওই দোকানের চা আমি খেতে চাই না। হ্যাঁ হ্যাঁ চলেন।
যখন ছোট ছিলাম আমার দাদু আমাদের বাড়ির পেছন সাইডটায় এই আলু গাছ লাগিয়েছিল। তো সকালবেলা তো যখন দাদু আলু তুলতো না, তখন দাদুর সাথে বসে বসে আলুগুলা তুলতাম। আর যখন আলুর গাছটা টেনে ধরতাম এক গাদা করে আলু বের হতো। এত মানে মানে ভালো লাগতো আমার। কি ওটা বালু, এই কি করো
কাক এই মাটি তুলে কাঁকড়া জানো, কাঁকড়া তুলে কাঁকড়া তুলতে হবে।
এ মাটিত কি হয়? এ মাটিত করে
হ্যাঁ, এখানে মাটি বলে ওটা, এখানে মাটি বলে
আঠাল মাটিতে কাঁকড়া তোলে।
নিচে তোলে কাঁকড়া।
ও
এই দেখো, ওই যে লাশ আছে না, মানে এটা এলাকা এগুলো ঘাস কিন্তু, এটা ঘাস, ঘাসের ফাঁকে লাশ আছে না।
হ্যাঁ, লাল শাক একদম হয়ে আছে। এবার তো লাল শাক আছে। হ্যাঁ, কিন্তু লাল শাক দেখো নুন করে শাকও আছে, খুঁটা শাক,
হ্যাঁ, এখানে অনেক ধরনের শাক পাওয়া যাবে। হুম, আর এই শাকগুলো খাইতে খুবই সুন্দর স্বাদ।
সেই শাক, কলমি শাক, নুন করে শাক।
নুনটা খুবই আছে না,
আমাদের নুনটা করে বলে আমাদের এদিকে।
এই আপনাকে বলছি নুনটা খুব শাক কিনবে, নুনটা খুব শাক খাবো, ভালো লাগে।
ওকে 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 ওকে। ও আমি এই জায়গায় এসে আসার পর আমি একদম অবাক, আমাদের এলাকায় এত সুন্দর জায়গা, অদ্ভুত। এই প্রথম যদি আমরা এদিকে না আসতাম, একটা কাজে আসছিলাম বিধায় এত সুন্দর জায়গা দেখতে পারলাম। আবার সেই কাঙ্ক্ষিত রাস্তা পার হইতে হবে রে। এই জায়গাটা কিন্তু অনেক সুন্দর।
দেখো, আমি জানি পারবো
তুমি যেখানে যেখানে পার হবো আমিও সেখানে সেখানে পার দেবো। আমি তোমার পায়ের উপর ভিত্তি করে যাব।
আচ্ছা, ভালো কথা।
পার হয়ে গেলাম। খুব সুন্দর একটা জায়গা আমরা ঘুরলাম, দেখলাম, বেশ ভাল লাগলো। ইনশাল্লাহ আবার খুব শিগগিরই আসবো আমার ছেলে মেয়েকে নিয়ে। আবার সে পাহাড়ের চূড়ায় ওঠাও খুব মুশকিল রে বাবা। ও মা গো, না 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 না, ওইখান থেকে আসলাম।